নমস্কার, Sokher Rannaghar সবাইকে স্বাগত। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে কাঁচকলার কোপ্তা কারী রেসিপি শেয়ার করব। তাহলে শুরু করা যাক। প্রথমে কাঁচকলা আর আলু সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে কাঁচকলাটা ভালোভাবে ম্যাশ করে নেব। আমি এখানে দুটো কাঁচকলা আর একটা আলু ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার। হাতের সাহায্যে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব আর কোপ্তার আকারে তৈরি করে নেব। এরপর কড়াইতে সাদা তেল গরম করে এক এক করে কোপ্তাগুলো ছেড়ে দেব। এপিট ওপিট লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কোপ্তাগুলো তুলে নেব। ওই তেলেই ফোড়ন দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। দশ পনেরো সেকেন্ড পর দিয়ে দেব টমেটো, আদা আর লঙ্কা বাটা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। অন্যদিকে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো জলে গুলে নিয়েছি, সেটাও দিয়ে দেব। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষতে থাকব। মশলা কষা হয়ে গেলে যখন তেল উপরে উঠে আসবে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। দিয়ে দেব টেস্ট ব্যালেন্স করার জন্য চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। যদি আপনারা মিষ্টিটা না দিতে চান তাহলে অ্যাভয়েড করতে পারেন। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। গ্রেভিটা ফুটতে দেব। ফুটে এলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা কোফতাগুলো। মিনিট দুয়েক রান্না করে নেব। খুব বেশিক্ষণ এখানে ফোটাবো না, তাহলে কোপ্তাগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। নামানোর আগে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁচকলার কোপ্তা কারী। রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর এই রকম রেসিপি আরও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।